আসসালামু আলাইকুম দর্শক, ফাইনালি চলে আসছি আমি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের পাইকারি শোরুমে। তো আজকেও চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, সঙ্গে থাকবেন আমাদের নুর ইসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কি দেখাবো আজকে?
ভাই অসংখ্য কালেকশন আপনাকে দেখাবো, অসংখ্য কালেকশন থেকে আমাদের জাস্ট স্যাম্পল হিসেবে জাস্ট কিছু দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে।
প্রথমে যেটা স্টার্ট করবো সেটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি তৈরি এই প্রোডাক্টগুলো হচ্ছে বুটিক্স।
বুটিক্স।
প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বুটিক্স, অল ওভার গর্জিয়াসভাবে কাজ করে দেখেন, ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, প্লাস জিরো এম এম সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
এই প্রোডাক্টটা কিন্তু অসাধারণ সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে।
ওকে, কত থেকে স্টার্টিং থাকবে ভাইয়া?
স্টার্টিং মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে একটা ড্রেস দেখেন, এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না এবং কাতান কাজ করা, খুবই অসম্ভব সুন্দর এই প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ওইটারই অন্যটা না? আচ্ছা, ওকে ওকে।
ফেমাস সিল্কে আসলে ইনশাল্লাহ আমি সহ আমাদের সহপাঠীরা অনেকেই আপনাদেরকে খুবই আন্তরিকভাবে সহযোগিতা করে থাকেন এবং সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাকে আপনাদের সামনে উপস্থাপন করে থাকেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
ভাই সতেরোশো টাকায় নাকি ব্যবসার সুযোগ দিচ্ছেন আপনারা?
আপনারা মাত্র দুই পিসের একটা সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন মাত্র সতেরোশো টাকায়। তো বেকারত্ব দূর করতে হলে কোথায় চলে আসতে হবে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্কে আসলে আপনারা মাত্র সতেরোশো টাকা দিয়ে আপনার সঞ্চিত অর্থ, যারা পাঁচ টাকা দশ টাকা করে যারা স্কুল কলেজের ছাত্র পকেট মানি জমা করে কিছু একটা করবেন বলে ভাবতেছেন, ইনশাল্লাহ চলে আসবেন, সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে বুটিক্সের আরেকটা প্রোডাক্ট, এটাকে বলা হয় সাদাবাহার।
আচ্ছা,
সাদাবাহার অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন ভাই, একদম সুন্দর, অসাধারণ সুন্দর।
হুম,
এটার ওড়নাটা দেখেন, দুই সাইডে কাটওয়ার্ক করা, খুবই অসম্ভব সুন্দর, পাঁচ হাত সুন্নতি ওড়না।
আচ্ছা,
এই আরেকটা প্রোডাক্ট দেখেন, এই আরেকটা প্রোডাক্ট দেখেন, গলা এবং প্যানেলে কাজ করা, খুবই সুন্দর। এটাও একটা সাদাবাহারের আরেকটা প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব কোম্পানির ফ্যাক্টরির তৈরি।
হুম,
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে, খুবই মানানসই, সোভার কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু চারটা করে কালারের সেট হবে। এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না এবং অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা। এই আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে সাদাবাহার, সাদাবাহারের এই অন্য একটা বুটিক্স প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দর। এই ড্রেসটা কিন্তু এই যে দেখেন গলা এবং প্যানেলে বডিতে সুন্দরভাবে কাজ করা আছে। এটার এটার ওড়নাটা দেখেন, পাঁচ হাত সুন্নতি ওড়না, দুই সাইডে কিন্তু আপনার টার্সেল লাগানো আছে, টার্সেল করা। এই যে আরেকটা প্রোডাক্ট, এটা দেখেন, এটার কাজটা দেখেন কি নিখুঁতভাবে খুব সুন্দরভাবে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, প্লাস জিরো এম এম সিকোয়েন্সের সুতো দিয়ে কাজ করা। এই যে এটার প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে লেস লাগানো। এই অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আলী ভাইয়ের শোরুমে। আলী ভাইয়ের শোরুমে আলী ভাই হচ্ছেন গরিবের বন্ধু, একদম ব্যবসা বান্ধব একজন মানুষ, মানুষকে সহযোগিতা করাই ওনার মূল লক্ষ্য। ব্যবসা হলো পরের বিষয়, কিন্তু আগে হচ্ছেন উনি মানুষকে সেবা করতে চান। উনি মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই প্রতিষ্ঠানটা টিকে আছে আপনাদের ভালোবাসার মাধ্যমে। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন গলায় প্যানেলে কি অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে। এই ড্রেসগুলো কিন্তু থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই অসম্ভব সুন্দর। এটা এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না এবং কি অসম্ভব সুন্দরভাবে জিরো এম এম সিকোয়েন্স দিয়ে লাইনিং করা কাজ করা আছে, প্লাস বোটা কাজ করা রয়েছে। এই আরেকটা দেখেন, এবার আসি ইন্ডিয়ান প্রোডাক্টে। এটা হচ্ছে মাখমালি, এই ড্রেসটার নাম হচ্ছে। এই ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দরভাবে জিরো এম এম সিকোয়েন্স দিয়ে গলায় প্যানেলে অল ওভার বডি গর্জিয়াস কাজ করা। এটা দেখেন হাতাটা দেখেন খুবই স্লিভসের খুবই অসম্ভব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই ড্রেসটা কিন্তু ব্যাক ফ্রন্টেও ব্যাক পোর্শনে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন এটা সালোয়ারে কিন্তু কাজ করা পাবেন। এটা সালোয়ারটা কিন্তু খুবই অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন এটার ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, পা একেবারে দুই সাইডে কাটওয়ার্ক করা এবং অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা। এই যে আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, অরিজিনাল ইন্ডিয়ান বারিশ পিওর জর্জেটের মধ্যে ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং অসম্ভব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা রয়েছে। এটার স্লিভসের দেখেন, স্লিভসে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন এটা স্লিভসটা, এবং প্রত্যেকটা জর্জেট ড্রেসগুলোর মধ্যে ইনারে কাপড় কিন্তু দেওয়া রয়েছে। এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা কি অসম্ভব সুন্দর ভাই। ভাই এই ড্রেসগুলো কিন্তু অনেকে বলে থাকে আই ক্যাচিং, আমি আই ক্যাচিং বলবো না, আপনার হৃদয় ছুঁয়ে যাবে, হার্ট টাচিং। এটা আপনার ব্রেনে, আপনার মাথায় তুফান তুলে দিবে, নেওয়ার জন্য আপনি উদ্গ্রীব হয়ে যাবেন ইনশাল্লাহ। এই ড্রেসগুলা আপনার মাইন্ড ব্লোয়িং বলতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু নিতে চলে আসবেন কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এই যে ড্রেসগুলো দেখেন, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, একদম colour matching, zero M M sequence দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা দেখেন এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। এটা অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা কেউ মনে করতে পারেন যে আমাদের বাংলা প্রোডাক্ট না, এটা আমরা নিজেরা ভারত থেকে ইম্পোর্ট করে থাকি। আমরা হচ্ছি বাংলাদেশের বৃহত্তম একজন ইম্পোর্টার। এটা এটার এটা দেখেন সুন্দর, এটার অন্যটা কাজটা দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দরভাবে কাজ করা রয়েছে, নিখুঁতভাবে কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা প্লাস কোটা ওড়নার মধ্যে। এই যে দেখেন এটার, এই যে আরেকটা আরেকটা প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দর ভাই। মহসিন ভাই কেমন লাগে ভাই বলেন?
কালেকশন তো ভাই সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে ভাই অনেকে কমেন্ট করবে ভাই প্রাইস বলছেন না, খালি মালই দেখায় যাইতেছেন, লাভ কি?
প্রাইস বলছি না কেন ভাই, আমরা তো মূলত পাইকারি করি এবং পাইকার পাইকারি করি, আমাদের কাছ থেকে নিয়ে যারা নিয়ে যায় তারা হচ্ছে খুচরা সেল করে।
আচ্ছা,
তো আমরা ভিডিও যেহেতু ওপেন সবাই দেখছে, এই জন্য আমরা প্রাইস বলি না, কারণ হচ্ছে আপনার খুচরা কাস্টমার যদি প্রাইসটা জেনে যায় তাহলে আপনাদের ব্যবসার সবই অসুবিধা হবে।
ওকে, ওয়াও লেভেলের একটা কালেকশন আসছে দর্শক,
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট। আর প্রাইসগুলো জানতে হলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন।
যোগাযোগ করতে হবে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর সেকশন এগারো, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, শপ নাম্বার এক। ইনশাল্লাহ এখানে আসলেই আপনি আমাদেরকে পেয়ে যাবেন, আমাদের সহপাঠীদেরকে পেয়ে যাবেন। ইনশর্ট আপনাকে বলে রাখি, মিরপুর এগারো নম্বর সেকশন, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুম।
আচ্ছা, সাপ্তাহিক কোনো বন্ধ আছে আপনাদের?
এই সাপ্তাহিক কোনো বন্ধ নাই। আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে চৌষট্টিটা জেলা থেকে আমাদের এখানে এসে থাকেন, অতএব আপনাদের সবারই কিন্তু জানার কথা না যে আমরা কোন দিন বন্ধ রাখতেছি, সেজন্য আমরা প্রতিদিনই খোলা রাখতেছি শোরুমটা, যাতে আপনারা সহজেই যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, সহজেই যোগাযোগ করে চলে আসতে পারেন।
যেখান থেকে আসেন না কেন আপনারা আমাদেরকে প্রতিদিনই পেয়ে যান আপনাদের পাশে।
হুম, ওকে, আরো দেখতে থাকি কালেকশন।
এই যে আরও দেখতেছি, এই যে দেখেন এই প্রোডাক্টটা, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা প্রোডাক্ট, অসম্ভব সুন্দর অর্গানজা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে।
হুম
এটা দেখেন স্লিপসের কাজ অসম্ভব সুন্দর, বডি কাজ অসাধারণ।
হুম,
এই যে ড্রেসটা, এটার এটার সাথে কিন্তু আপনার ভিতরে কিন্তু স্লিপসের ইয়া কাপড়, ইনারের কাপড় সহ দেওয়া আছে, ইনারের কাপড় দেওয়া আছে।
ইনারের কাপড় দেয়া আছে, এই তো? আচ্ছা,
এটার ওড়নাটা দেখেন কি অসম্ভব সুন্দর। এটার ওড়নাটা ওড়নাটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা এবং দুই সাইডে কাটওয়ার্ক করা রয়েছে, খুবই অসুন্দর, অসম্ভব সুন্দর, অসাধারণ। এই যে এবার আসি এই আরেকটা মানে ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দর, ঝড় তুলে রেখেছে মার্কেটে। এটা হচ্ছে মাহেশীমা, মাহেশীমা এই খুবই অসম্ভব সুন্দর একটা ড্রেস, কারচুপি কাজ করা, পুঁতির কাজ করা, প্লাস এমব্রয়ডারি কাজ করা, চুমকির কাজ করা, কি নেই এটার মধ্যে, কি অসম্ভব সুন্দর ভাই।
মাহিসীমা। আচ্ছা, হুম,
দেখেন এটা যদি আপনি হাতে ধরে না দেখেন, ভিডিওতে দেখে কতটুকু বুঝতে যা জানি না, কিন্তু হাতে ধরে না দেখলে কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন না নিজের চোখে এত সুন্দর জিনিসটা আপনি দেখতেছেন।
তাহলে বুঝতেই পারবে না আসলে জিনিসটা কি। আচ্ছা,
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই অসম্ভব সুন্দর, অসাধারণ। এই যে দেখেন এটার ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে এবং দুই সাইডে কাটওয়ার্ক করা আছে।
হুম, ওকে,
কাটওয়ার্ক ডিজাইনটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন।
চাহিদাও আছে,
সবাই কিন্তু আগেই কিন্তু ড্রেস কিনতে আসলেই কিন্তু প্রথমেই কাটওয়ার্কটা ওড়না আছে কিনা চায়।
পছন্দ করে। আচ্ছা,
এই যে এ দেখেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, লোনের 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 উপরে কিন্তু বুটিক্সের কাজ করা।
বুটিক্স আইটেম। আচ্ছা,
এই যে স্টোনিং করা খুবই অসম্ভব সুন্দরভাবে এবং পুঁতি পুঁতি বসানো, এটা খুবই অসাধারণ সুন্দর, স্মুথ, সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে, খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু এটা কাজ করা রয়েছে।
হুম,
আপনারা যে কোনো আবহাওয়ায় এটা কিন্তু আরাম আরামপ্রদভাবে পড়তে পারবেন এই জিনিসটা, আরামদায়ক কাপড়। এটা ওড়নাটা দেখেন খুবই অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে, পাঁচ হাত সুন্নতি ওড়না।
আচ্ছা।
এই যে আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আমাদের যারা বলে যারা যাদেরকে বলে আসছি, আমি প্রথমেই বলে আসছি যে সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, এই ড্রেসগুলো কিন্তু সেগুলো, এগুলো হচ্ছে পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি।
আচ্ছা
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি।
আচ্ছা,
এটা কিন্তু গুণগত মান কিন্তু পাকিস্তানি তুলনায় এক উনিশ থেকে বিশ হবে না, বিশ উনিশ হবে না, একদম সিমিলার কোয়ালিটি, খুবই অসম্ভব সুন্দর সফট এবং স্মুথ কাপড়।
উনিশ বিশ। আচ্ছা,
এটার ওড়নাটা কিন্তু বিশাল বড়, পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন,
হুম,
এরকম অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। এগুলো কিন্তু সেম কাপড়ের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু দুইটা করে কালার পাবেন। সতেরোশো টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন এই প্রোডাক্টগুলো নিয়ে। এই যে দেখেন, এটার ওড়নাগুলো বিশাল বড় বড় ওড়না এবং কাপড়গুলো খুবই সফট এবং স্মুথ এবং ইউনিক প্রিন্টের মধ্যে।
হুম,
প্রিন্টগুলো কিন্তু খুবই ইউনিক হবে এবং কাপড় সফট এবং স্মুথ। এই ড্রেসগুলা এই ড্রেসগুলো পাশাপাশি যদি আপনি পাকিস্তানি কোয়ালিটির পাশাপাশি যদি রাখেন, আপনি মানে এটাকে ডিফার করতে পারবেন না যে কোনটা পাকিস্তানি দেখতেছি কোনটা আমাদের দেশের।
কুরিয়ার কন্ডিশনে তো সারা বাংলাদেশে দিচ্ছেন ভাইয়া। হুম,
তবে আমি আপনাকে একটা জিনিস বলে রাখি, দেশি পণ্য ব্যবহার করেন, দেশকে এগিয়ে নিয়ে যান, দেশ এগুলে আমরা এগোবো ইনশাল্লাহ। এই যে দেখেন এই ড্রেসটা খুবই অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অল ওভার গর্জিয়াসভাবে স্টোনের কাজ করা, প্লাস পুঁতি কাজ পুঁতি বসানো। এটার ওড়নাটা দেখেন কি অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে। এটাতে মিরর বসানো, প্লাস এই যে পুঁতি বসানো এবং স্টোন বসানো, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা।
আচ্ছা।
এই ড্রেসগুলো কিন্তু খুবই অসম্ভব সুন্দর এবং রিজনেবল প্রাইসে। মূল কথা হচ্ছে রিজনেবল প্রাইসে, ব্যবসা বান্ধব প্রাইসে আপনারা নিলে নিলে কিন্তু এগুলাতে ভালো একটা প্রফিট করতে পারবেন। এছাড়া আমাদের শোরুমে আসলে আপনারা কিন্তু লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাটি শাড়ি সহ পাটির ওড়না সহ অসংখ্য কালেকশন আপনারা একই ছাদের মধ্যে পেয়ে যাবেন। একই ছাদের নিচে আপনারা বসে আপনার দোকান সাজানো যাবতীয় যাবতীয় আপনার থ্রি পিস শাড়ি, লেহেঙ্গা এগুলো আপনারা এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। তো মহসিন ভাই ধন্যবাদ, ইনশাল্লাহ দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।